সিঙ্গারা গ্রহণ করে, সিঙ্গারা নেয় ঘুষ। তো এইরকম একটা অভিযোগ দুদকের কাছে এসেছে। তো প্রথমে এটা নিয়ে একটু হাসাহাসি হয়েছে যে এটা আবার কি ধরনের ঘুষ, সিঙ্গারা ঘুষ নেয়। তো এটা প্রথমে অতটা গুরুত্ব দেয়নি। কিছুদিন পরে সেম অভিযোগটা আবার এসেছে যে ওই সংশ্লিষ্ট অফিসের একজন পরিচালক উনি ঘুষ হিসেবে সিঙ্গারা নেয়। তো পরবর্তীতে একটু গোয়েন্দা অভিযানের ভিত্তিতে ওখানে দুদকের টিম যায়, গিয়ে দেখে যে হ্যাঁ আসলে ঘটনা সত্যি। তো ফেক একটা কাজ সৃষ্টি করে ওখানে যে দেখার জন্য যে আসলে কিভাবে উনি সিঙ্গারাটা ঘুষ নিচ্ছে। তো ওখানে দেখলো যে উনি গেল, বলে যে আপনার কি কাজ? বলে যে স্যার আমার তো একটা কাজ ছিল। বলে যে আপনার ফাইলটা দেন। ফাইল দেখছে, দেখে বলে যে আপনার যে ফাইলের সাইজ ৫টা সিঙ্গারা হলেই চলবে। তো উনি পাশের একটা ঘুন্টি দোকান ছিল, ওখানে গিয়ে ৫টা সিঙ্গারা নিয়ে আসছে। তো আসার পরে খুব বকা দিচ্ছে যে আপনি জানেন না আমি যে কোনো দোকানে সিঙ্গারা খাই না, নির্দিষ্ট একটা দোকান আছে ওখান থেকে আপনার নিয়ে আসতে হবে, আপনি আমার বড়বাবুর সঙ্গে কথা বলেন, ওনার কাছে শুনে ওই দোকান থেকে নিয়ে আসে। তো উনি শুনছে, শোনার পরে যে দোকানে যেতে বলছে, যে হোটেলে, সেখানে গিয়েছে। ওখানে অর্ডার দিল যে স্যারের জন্য, ওই স্যার বলে যে ওখানে বললেই হবে, আমার নাম সবাই চেনে ওই দোকানে। বলছে হ্যাঁ ঠিকই ঠিকই, ওনাকে সুন্দর করে কলিজা ভুনা দিয়ে ৫টা সিঙ্গারা ওনাকে প্যাক করে দিল। এবং ক্যাশিয়ার যিনি উনি বলতেছে স্যার আপনি একটু পাশে আসেন, টেবিলে আসেন, আপনার টাকাটা এখানে মানে ক্যাশে নেওয়া হবে না। ওনাকে টেবিলে নিয়ে গিয়েছে ওই হোটেলে। তো গিয়ে বলে যে আপনার বিল হয়েছে 50,000 টাকা, মানে প্রতি সিঙ্গারার দাম 10,000 টাকা করে। কতটা সফিস্টিকেটেড মানে হয়ে গিয়েছে ঘুষ নেওয়ার অভিনব পদ্ধতি। আসলে ওই যিনি ওই দোকানের ক্যাশিয়ার, ওই হোটেলের ক্যাশিয়ার, উনি হচ্ছে ওই পরিচালকের শ্যালক। বড়টা আমাদের নৈতিক এবং মূল্যবোধ যদি আমাদের শক্তিশালী না হয়, কারণ জাপান কিন্তু আজকে এই অবস্থানে যেতে পেরেছে তাদের নৈতিক এবং মূল্যবোধ তাদের মধ্যে সৃষ্টি করার মাধ্যমে। জাপান কিন্তু একসময় খুব যুদ্ধবাজ জাতি ছিল, তারা কিন্তু মানে কথায় কথায় চীনকে আক্রমণ করতো। তো ওই অবস্থা থেকে আজকে তারা কিভাবে এই সভ্যতার মধ্যে আসলো, এগুলো নিয়ে আমাদের গবেষণা করতে হবে। ম্যাডামরা আছেন, ওনারা এগুলো নিয়ে গবেষণা করবেন। বা সীমাবদ্ধতা, রাজনৈতিক সদিচ্ছা, এই জিনিসগুলো তো সবার আগে প্রয়োজন। আসলে পলিটিক্যাল will যদি না থাকে আমাদের দেশের কোনো পরিবর্তন হবে না। আমাদের আগামী নির্বাচনে যিনি এখানে এই ঠাকুরগাঁ আসনে আমাদের সংসদ সদস্য নির্বাচিত হবে, উনি যদি বলে যে ঠাকুরগাঁ এই শহরে আমি কোনো দুর্নীতি হতে দিব না, I can challenge, no one can be corrupted, কেউ করাপ্টেড হতে পারবে না যদি উনি চান। কারো ক্ষমতা নেই এখানে দুর্নীতি করার। He is the most supreme man in this city, in this town. তো পলিটিক্যাল উইলটা আমাদের আগে লাগবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটানের আমরা যদি দেখি, তারা কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং এও খুব ভালো অবস্থানে আছে। আবার আমাদের যে এশিয়ার দেশগুলোর মধ্যে ১ নম্বর র্যাঙ্কিং এ আছে যে সব থেকে কম দুর্নীতি হয়। এবং মজার বিষয়, আমরা যে জিডিপি ক্যালকুলেট করি, তারা কিন্তু আরেকটা ইন্ডেক্স ক্যালকুলেট করে, জিএনএইচ, গ্রস ন্যাশনাল হ্যাপিনেস। তারা সুখ নির্ণয় করে, তাদের নাগরিকরা কতটা সুখী।
তো তাদের পলিটিক্যাল ইচ্ছাটা এরকম ইচ্ছা আছে, এজন্য তারা কিন্তু এই জিনিসটা করতে পেরেছে। তো আমাদেরকেও আসলে সেই জিনিসটা থাকতে হবে। আমাদের পলিটিক্যাল যারা ব্যক্তিবর্গ রয়েছেন ওনাদেরকে শুরুটা করতে হবে।